আছে, মন করা মন আছে আর প্রাণ আছে। আমাদের 10টা ইন্দ্রিয়, আর 10টা ইন্দ্রিয় রাজা হচ্ছে মন। যেমন 5টা কর্মেন্দ্রিয় আর 5টা জ্ঞানেন্দ্রিয়, যেমন হস্ত, পদ, গুহ্য, লিঙ্গ, স্তক, কর্ণ, জিহ্বা, নাসিকা, নয়ন, বাক। তার উপরে আর একজন আছে মন। এই মনের সঙ্গে যুক্তি না করলে হরে কৃষ্ণ হরি বল সবকিছু হয় অকারণ। আপনি যা কিছু করবেন যদি মনের সঙ্গে যুক্তি না করা যায়, কি মহাজন বলল দেহের গুরু পরমাত্মা, শিষ্য হলো মন। যখন দুইয়ের সঙ্গে হয় আত্মীয়, যুক্তি হয় তখন, দুইয়েতে যখন হয়ে যায় এক,
বলো প্রাণ গোবিন্দ যুগল।
তাই গৌর হরিবল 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 হরিবল।
তা সম্পর্কে দিদি হয়, তুমি চম্পকনগরে থেকে দাও।
দাদু শব্দটা সরাও।
আরে ও
মনসা দিদি,
আমার দিদি হয়, আমার কথা রাখবি, ভালো লাগে তো দুদিন থাকবি।
ওরে মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তো দুদিন থাকবে। ওরে ও মনসা দিদি, দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তো দুদিন থাকবে। ওরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তো দুদিন থাকবে।
থাকলো আমার ছটা ছেলে, থাকলো ঘর আর বাড়ি,
ছয় বৌমায় আছে বসে ঘরে সারি সারি, ফুল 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 তুমি
চাই না দিদি করিবা তুমি ভুল,
তোমার চরণে না তো ফুল।
আমি দেব
ওরে মনসা দিদি, দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তো দুদিন থাকবে। ওরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তো দুদিন থাকবে।
দিদি তুমি আমার বাড়ি এসেছো, খাওয়া দাওয়ার কোনো অভাব নেই।
উড়কি ধানের মুরগি দেবো দিদি গো, উড়কি ধানের মুরগি দেবো, সরু ধানের খোল
আছে
উড়কি ধানের মুরগি দেবো, সরু ধানের খই,
সিঙ্গাপুরে কলা দেব, নবদ্বীপে দই, খাওয়া দাওয়া ভালোই হবে। চম্পকেরই মাঝে থাকবে থাকবে দিদি তুমি চম্পকেতে বসে।
ওরে মনসা দিদি, দিদি আমার কথা রাখবি।
ওমা, তাহলে দিদিকে ভালো করে খাওয়া টাওয়া দিয়ে গেলাম, তাই না? হ্যাঁ দিদি গো, তুমি সব কিছু খাইও, আম খাইও, জাম খাইও,
দিদি গো খেজুর খাইও না, দিদি গো ও দিদি গো, দিদি গো আম খেয়ো জাম খেয়ো,
দিদি গো খেজুর খেইও না, খেজুর খেলে পেট কামড়াবে, ডাক্তার পাবে না।
ওরে
কে ঠিক না? আমার দেশে হয়তো এসে বলবে কেন খেজুর খেলি পেট কামড়াবে কেন, ক্ষীর খেজুর খেলি প্রেশার বাড়ে। আরে ক্ষীর খেজুর আমাদের দেশে হয় না, ক্ষীর খেজুর যেখানে হয় সেখানে চাঁদের বাড়ি নাই। চাঁদের বাড়ি কোথায়? এই চাঁদের বাড়ি চম্পকে। কি
আম খেয়ো জাম খেয়ো, দিদি গো খেজুর খেয়ো না,
আজকে খেজুর খেলে পেট কামড়াবে, সইতে পারবে না।
ওরে মনসা দিদি, দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তো দুধের থাকবি।
আসতে যাবার সময় কিছু জিজ্ঞাসা করতে হবে, তাই না? হ্যাঁ, তুমি তো বলছো পুজো দাও পুজো দাও, এটা হচ্ছে ব্রাহ্মণ বাড়ি, তাই না? তাই না? আচ্ছা বলুন তো, এই মনসার মূর্তিটা নিয়ে আসা হলো, খুব ভালো করে লক্ষ্য করে শুনবেন, খুব দামি কথা। ঠাকুর এখানে রাখা হইলো, হ্যাঁ, আবার মাকে নিয়ে আসা হইলো পালবাড়ি থেকে। যখন নিয়ে আসা হলো, মাকে রাখা হলো, ঘট কটা নিয়েছিল? দুটো, দুটো খালি ঘট নিয়ে ঢাক ঢোল পিটাইতে পিটাইতে কি বলতে বলতে গেল, ও মাকে আনতে যাব গো
ক্ষীর নদীর কোল, হাতে দেব রক্ত যাবা, পায়ে দেব ফুল।
আস্তে, মাকে আনতে যাব গো ক্ষীর নদীর কুল, হস্তে দিব লাল জবা, তার চরণে দিব ফুল।
ফুল।
আচ্ছা এক মা এলো, হ্যাঁ, আবার ঘট নিয়ে গিয়ে ও ঘাটে থেকে আবার কোন মাকে নিয়ে এলো?
কাকাই গেলি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোন মাকে নিয়ে এলো? ভালো করে মার কথা শুনবা। আচ্ছা নিয়ে এলো, নিয়ে এসেছে, নিয়ে এসে কি করলো? বলে লোকজন চলে এসেছে, এসে বলে দাদা তাহলে মায়ের পুজো হচ্ছে, প্রসাদ দেন। বলে প্রসাদ তো দেবো, এখনো পুজোই হয়নি, ঠাকুরই আসেনি।
তাই তো।
বলে ঠাকুর আসেনি। তাহলে এ এক ঠাকুর ও ঘাটে আনতে গেল মা আর এক ঠাকুর, আবার বললো ঠাকুর আসেনি, পুজোই হয়নি।
তাহলে ব্রাহ্মণ এক ঠাকুর, তাহলে তো ঠাকুর কটা, পুজো কটা, আর ঘট কটা? এই ঘটের
জন্ম কোথায় আর কোন মার পুজো হয়?
খুব ভালো করে শুনে ভাই, আপনার বাবলা কাঠের খেটে দিয়ে গেলাম।
প্রশ্ন মানায় আসরে মাঝে আমি জিজ্ঞাসা জানাই,
আজ খাঁটি খাঁটি জবাবে দেন ওই আসরেতে পায়।
ওরে মনসা দিদি, দিদি আমার কথা রাখবি, ভালো লাগে তো তোদের থাকবি। ওরে ও মনসা দিদি, দিদি আমার কথা রাখবি, ভালো লাগে তো তোদের থাকবি, ভালো লাগে তো তোদের থাকবি।
এইখানেতে আমার পালা
সঙ্গ করে যাব। রাত্র অনেক হয়ে গেছে, তাই না? হ্যাঁ, রাত্র অনেক হয়ে গেছে, বেশি কিছু জিজ্ঞাসা করবো না, তাই না? হ্যাঁ, এখানে আমার পালা রেখে যাব। ও যদি ওঠে আমাকে কিন্তু আরেকবারে উঠতে হবে, জানিও, তাই না? এ উঠবে, আমি আরেকবার উঠবো, তাহলে হয়ে যাবে। আপনারা ছোট ছোট করে আমরা গাইবো। হ্যাঁ, তাহলে এখানে আমি গুরুর কাছে গেলাম, গুরু যদি প্রজা দিতে বলে হরে কৃষ্ণ হরি বলে, এখানে এসে মনসার পূজা দেবো। আর যদি গুরু বলে তোকে পূজা দিলে অকল্যাণ হবে, হরে কৃষ্ণ হরি বল, হেমতার লাঠি দিয়ে গুঁতো দেবো। তাই চম্পকনগরে আমি হাট বসিয়ে বসিয়ে গেলাম। তাই বলছে ও চাঁদের হাট
বসিল রে, ওরে চম্পক নগরে চাঁদ
চাঁদের হাট বসিল রে, ওরে চম্পক নগরে চাঁদের হাট বসিল রে, চম্পক নগরে চাঁদের হাট বসিল রে। ওরে ওরে চম্পক নগরে চাঁদের হাট বসিল রে, চম্পক নগরে চাঁদের হাট বসিল রে, চম্পক নগরে চাঁদের হাট।
হাট মাজার বসলো আমার চম্পকের মাজায়
চন্দ্র ধরে দেখো রে মন পালা সঙ্গ হয়, এইখানেতে চাঁদের পালা।
আমি সাঙ্গ করে যাব
একবার চাঁদ বদন
চাঁদের হাটে হরির ধ্বনি বলো।
চাঁদের হাট বসিল রে, আমার চাঁদের চম্পক ভবন চাঁদের হাট বসিল রে, চম্পক নগরে চাঁদের হাট।
আমার মা জননী কোন ধরনী, মা জননী ধরণী মাগো জগত জননী মা।
এবার
আসর মাঝে শম্ভু শম্ভু তট্টোপাধ্যায় এলো, চন্দ্রধরের হাতে দেখো
20টি টাকা দিল, দানেতে দুর্গতি খণ্ডে ধর্মে খণ্ডে পাপ, দশের মধ্যে দান করিলে যাবে ব্রহ্মসাপ, দানের করি বিফলে না জলে নাহি যাবে,
মনের বাসনা তাহার
পূর্ণভাবে হবে।
চাদর বসিল রে চাঁদে চম্পক নগরে, চাদর বসিল রে চাদর চম্পক নগরে, চাদর বসিল রে চম্পক নগরে, চাদর বসিল রে চম্পক নগরে, চাদর।
আমার মা জননী কোক ধরণী, আমার মা জননী কোক ধরণী, মাগো রইলি কেন ভুলি, একবার প্রেমানন্দে
বদন ভরে দে মায়ুর ধ্বনি।
চাদর বসিল রে ওরে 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 চম্পক ভবন চাদর বারল রে চম্পক নগরে, চাদর বসিল রে চম্পক নগরে চাদর।